আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Shikkharkarigardotcom YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি ইউটিউবে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে। সেটি হচ্ছে যে পাঠাগার স্হাপনের জন্য আবেদন একটি গুরুত্বপূর্ণ দরখাস্ত। এই দরখাস্তটি এখানে চমৎকারভাবে আমি উপস্থাপন করেছি। আপনারা ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী বা যে কোনো ক্লাসে এটি পরীক্ষার উপযোগী। আপনারা লিখলে পূর্ণ নাম্বার পাবেন এবং পড়ার ক্ষেত্রেও খুবই সহজে মুখস্থ করে নিতে পারবেন। তা চলুন আর কথা না বলে সরাসরি আমি এটি আপনাদের পাঠ করে শুনেছি। বরাবর উপজেলা নির্বাহী অফিসার অথবা উপজেলা চেয়ারম্যান, বরিশাল সদর, বরিশাল। বিষয় পাঠাগার স্হাপনের জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা আপনার উপজেলাধীন কালিজিরিয়া এলাকার বাসিন্দা। এখানে প্রায় 50,000 লোকের বসবাস। কিন্তু মহোদয়, অতি পরিতাপের বিষয় যে এখানে কোনো পাঠাগার নেই। এখানে একটি পাঠাগার স্থাপন করা হলে অত্র এলাকার জনসাধারণ তথা ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ের জ্ঞানমূলক বই পুস্তক পড়ে জ্ঞান অর্জন করতে সক্ষম হবে। এরপর শেষের প্যারা হচ্ছে, অতএব প্রার্থনা মহোদয়, অত্র এলাকায় একটি পাঠাগার স্থাপন করে কৃতজ্ঞতার ভাজন হবে। বিনীত নিবেদক, আপনার একান্ত বিশ্বস্ত, কালিজিরিয়া এলাকার বাসিন্দা, বরিশাল সদর, বরিশাল। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে পাঠাগার স্হাপনের জন্য সুন্দর মানের লেখা একটি দরখাস্ত। আশা করি আপনারা ষষ্ঠ শ্রেণী থেকে সকল ক্লাসে সুন্দরভাবে এটি উপস্থাপন করতে পারবেন এবং পরীক্ষার খাতা লিখে পূর্ণ নম্বর পাবেন, এই প্রত্যাশা করি। আশা করি এটি দ্বারা আপনারা উপকৃত হলে সকল বন্ধুবান্ধব, প্রিয় শিক্ষার্থীর মাঝে এটি ছড়িয়ে দিয়ে কৃতজ্ঞতার ভাজন হবেন। সর্বশেষে আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এর সাথে জড়িত থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে।